গোয়ালাল কিসে আর্মি মারছে নাকি টিকটক করার দোষে?
ভাই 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 ভাই, বাংলাদেশের নাম্বার ওয়ান টিকটক সেলিব্রিটি, বাংলাদেশের একমাত্র সুপারস্টার, তারে কেন গোয়ালাল কইরা দিল? এতে আমরা তীব্র খুশি হয়েছি। এইসব সকল টিকটক সেলিব্রিটিরা রাস্তাঘাট আটকা টিকটক ভিডিও বানায়, এদেরকে গোয়ালাল করলে হবে না, এদেরকে বেগুন থেরাপি, ডিম থেরাপি দিতে হইবে।
তোর মুখে আমি মুইতা দিমু।
Slow motion, slow motion.
ওরে স্লো হ ভাই হ, ঠিক আছে, এখন আরো বেশি কইরা করো। এইসব ছাপড়ি পোলাপাইনদেরকে ওই যে বললাম বেগুন থেরাপি দিতে হইবে।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।
Slow motion, slow motion.
না ভাইয়া, টিকটকার Lx soubj এখন স্লোমো কইরা কেমন লাগতাছে? গোয়াও যে স্লোমোতে লাল কইরা দিল, কেমন লাগতাছে ভাইয়া?
লজ্জা লাগে।
টিক টিক টিকটক, টিকটক নামক প্রতিভা কারখানাতে ঢুকলে পরে Lx সবুজের মতো হাজার হাজার প্রতিভাবান মানুষদেরকে আপনি দেখতে পাবেন।
গাইস, তো গতকালকে আমি এই রুটে ভিডিও করতে বেরিয়েছিলাম, আজকে 3-4 বছর যাবত এই রুটে ভিডিও করতেছি।
এইসব টিকটকার ছাপড়ি পোলাপাইনদের কাজই হইতাছে মেয়েদেরকে উত্ত্যক্ত করা, ইপটিজিং করা।
হেলমেট ছিল না, সাথে কাগজ ছিল না, তো
এইসব ছাপড়ি পোলাপাইনদেরকে দুই একজন আইসা যখন বলে বিগ ফ্যান বিগ ফ্যান, ওরা তখন নিজেরে অনেক বড় হ্যান ত্যান ভাতের ফেনা মনে করে।
আর আমি রোডে ভিডিও করলে এমনি পোলাপান অনেক ছবি টবি বলতে আয়, অনেক মানুষের ভিড় করে, তো
টিকটকার
অনেক ভিড় হয়ে গেছিল, 10-15 জন ছিলাম। স্যারেরা ভাবছে মনে হয় কোনো ঝামেলা টামেলা হইছে।
ওরে ছাপড়ি থাম, অন্য কেউ ইপটিজিং করে নাই, তুই আর তোর গ্যাং ব্যাং মিলাই হয়তো করছস, তার জন্য আর্মিরা তোদেরকে গোয়ালাল কইরা দিচ্ছে, লজ্জা করে না?
আর অপমান করেন না।
এইসব Lx soubj তার গ্যাং ব্যাং এবং কি ছাপড়ি পোলাবাইনদের কাছ থেকে যে মেয়েরা অসম্মানিত হবো, এইটা আর বেশি কি।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ভাই আমার Lx soubj অল্প দিনে পাইলাইছে ভাই সফলতার খোঁজ।
ভাইরে আমি আর কি কমু, আগে গরুর দালাল দেখছি, এমজির দালাল দেখছি, এখন দেখতেছি টিকটকারদেরও দালাল আছে। ওরে দালাল রে।
তাই তো এখন বাইক নিয়ে ছোট বড় সবাই করে রোস্ট।
এই দুইটার get up set up makeup একটা বার দেখেন, দেখে কোনোভাবে মনে হইতেছে না কোনো ভদ্রঘরের পোলা পাইন, পুরাই ছাপরি প্রো আলট্রা ম্যাক্স।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
আরে ভাই, বিজনেস এটা বুঝতে হইব, রোস্ট করে পোস্ট করলেই তো ফর you.
রোস্টাররা করে তোদের রোস্ট, আর আর্মিরা রাস্তাঘাটে তোদের পাইলে গোয়ালাল করে এখন মজা বোস।
বাঁশের চেয়ে খুন্তি বড়,
বাঁশের থেকে খুন্তি বড়। ব্যাক সাইড লাল করার পর কেমন লাগছে বলো?
এই লালু, ধানের চেয়ে বড় খই,
ধানের থেকে বড় খই, মায়ের খাওয়ার পর এরা যদি মানুষ হয়।
ওর মাথা নষ্ট।
নেতার চেয়ে চামচা বড়, তাহলে মানুষ বিচার পাইবে কই?
না ভাই না, লাস্টের কথাটার সাথে আমি একদম একমত। আপনি বিচার কইরা দিয়েন, আপনি তো টিকটকের বড় মাপের সেলিব্রিটি।
নেই।
মুরব্বি মুরব্বি, এইভাবে টিকটক করার পরেই তার ব্যাক সাইড লাল করে দিয়েছে বাংলাদেশ আর্মি। না রে ভাই না, আমাদের Lx soubj ভাইরে শান্তি মতো টিকটক ভিডিও বানাইতে দেয় না, এটার জন্য আগামীকাল হরতাল হরতাল, সবাই শাহবাগে চলো।
বলেন কি?
ডানে সবুজ বামে সবুজ, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সবুজ, মাথার চুলও সবুজ, আমি আছি Lx soubj।
ওরে ওরে, সবুজে সবুজে একাকার ভাই আমাদের Lx soubj, তার মাথার উপরেও সবুজ। কিয়া বাত কিয়া বাত। বাজান বাজান, আমাদের Lx soubj ভাই সুপারস্টার, শাকিব খান, সালমান খান, শাহরুখ খানও তার কাছে ফেল। ভাইয়ের মিউজিক ভিডিও দেখে আমার কিডনির সাথে বিচি দুইটাও লক্ষা লক হয়ে যা।
আমরা হইলাম বাঙালি, আমাদের জাতীয় খেলা হইলো আডু আডু।
ভাই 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 ভাই, এটা আমি কি শুনলাম? আমাদের জাতীয় খেলা কি? কি ভাই কি?
আমাদের জাতীয় খেলা হইলো আডু আডু, আমাদের জাতীয় খেলা হইলো আডু আডু।
ও আচ্ছা আচ্ছা, আডুডু, ঠিক আছে ভাই, আডুডু, আঙ্গ জাতীয় খেলা আডুডু।
হাওরে আইসা ঘুরবা ফিরবা বাতাস খাইবা পাও।
এদের ডায়লগ পাতি শুই না আমার কিডনি কাপের ঠিক আছে, কিন্তু এদের চুলের কাটিং দেখে আমার ভাই বিশ্বাস করেন বিশ্বাস করেন জুতা দিয়ে বাইরেতে মন চাই।
এটা হইলো অষ্টগ্রাম টু মিঠামইন, খাইতে খাইতে গায়ে ফেলছে অনেক পরিমাণ বোট।
কিয়া বাত কিয়া বাত, এরকম টিকটকার, এরকম নায়ক, এরকম এরকম সুপারস্টার দেখার জন্য তো আমরা বাচ্চা আছি। তার get up set up makeup আমি ভাই এরপরে এরকম করতে চাই।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।